নমস্কার, আজকে আপনাদের বলবো অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায়ের একটি সাক্ষাৎকার আনন্দলোক পত্রিকা থেকে। আমার ছেলেটা একটু বেশি রোমান্টিক, ও নিয়ে তোকে ভাবতে হবে না, তোর সঙ্গেই বিয়ে হবে, তুই এখন নিজের কাজ মন দিয়ে কর। বিয়েটা একটু তাড়াতাড়ি হয়ে গেল। আমি তখন টেনে পড়ি। আসলে তখন আমার ভবানীপুরের পিসিমার লাস্ট স্টেজ ক্যান্সার। তিনি কাকুকে অনুরোধ করেছিলেন যদি বিয়েটা দেখে যেতে পারেন। তার কথা ভেবেই, তাছাড়া পিয়ন হওয়া থেকে বাঁচতেও বিয়েটা তাড়াতাড়ি দিয়েছিলেন কাকু। এত ছোট বয়সে বিয়ে দিচ্ছেন দেখে আমার খুড়শাশুড়ি প্রশ্ন করেন। কাকু বলেছিলেন নিজেকে বাঁচাতে তাড়াতাড়ি বিয়েটা দিচ্ছি। এখন তো আমার এক পকেটে ইন্দু আর এক পকেটে বাবুর চিঠি থাকে। পিয়নগিরি আর পোষাচ্ছে না। বিয়েতে আমার বাপ মা পণ দিয়েছিলেন ডল হাউস, আমার কুকুর আর বান্ধবীকে। আর এসবই হয়েছিল শ্বশুরমশাইয়ের আদেশে। ইন্দুর যাতে মন খারাপ না হয় নতুন বাড়িতে এসে সেদিকে কড়া নজর ছিল তার। আমার শ্বশুরবাড়িতে বাবা মায়ের জায়গাটা নিয়ে নিলেন উনি, অর্থাৎ হেমন্ত কাকু, যাকে আমি বাবা, কাকু, এমনকি মাঝে মাঝে ফাদার ইন ল বলেও ডাকতাম। কলকাতায় বিয়ের পর বোম্বের জিমখানা ক্লাবে আমাদের বিশাল রিসেপশন হয়েছিল। বিয়ের পর বাবাই আমাকে হিন্দি সিনেমা করার পারমিশন দিলেন। আসলে বাবা চেয়েছিলেন আমি যেন আর্থিকভাবে স্বাধীন হই, টাকা পয়সা নিয়ে শ্বশুরবাড়িতে বাকিরা যেন আমাকে খোঁটা না দেয়, সেদিকের কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। সব সময় শাশুড়ি আর তিন মাসি শাশুড়ির কাছ থেকে আমাকে আগলে রাখতেন। ওদের সামনে আমাকে চোখের ইশারা করতেন যেন মুখ না খুলি। সেসব দিনের কথা মনে পড়লে খারাপ লাগে। বাদ দিন, এবার একটা মজার কথা বলি। বিয়ের পর আমি আমি আর বাবু বিদেশ যাব, তার জন্য রেজিস্ট্রি বিয়ে করতে হবে, পাসপোর্ট বানাতে হবে। এদিকে আমার তো আঠেরো বছর হয়নি। শ্বশুরমশাই তখন ওর বন্ধু অজিত কাকুকে বললেন আমার একটা জাল সার্টিফিকেট বের করার জন্য। সেই সার্টিফিকেট ধরেই আমার পাসপোর্ট বানানো হয়। পাসপোর্টে আমার বয়স তিন বছর বাড়ানো হলো। বিয়ের পর আমি আর বাবু একটা আলাদা অ্যাপার্টমেন্টে থাকতাম। এই ব্যবস্থাও উনিই করে দিয়েছিলেন। এই নিয়ে আমার মা একটু অসন্তুষ্ট হয়েছিলেন, বিয়ের পরই আলাদা থাকাটা মেনে নিতে পারেননি। তখন শ্বশুরমশাই বুঝিয়েছিলেন এটা আমাদের ভালোর জন্যই করেছেন। বলেছিলেন আমার বাড়িতে যারা থাকেন তাদের তো চেনেন না, ওরা বাচ্চা ছেলে মেয়ে, ওরা আলাদা থাকলে ভালো থাকবে। বোম্বেতে এলে আমাদের সঙ্গে দেখা করতে আসতেন, আমরাও যেতাম গীতাঞ্জলিতে। বাবুর সঙ্গে ঝগড়া হলেই আমি ওর কাছে দৌড়তাম। কতবার ওর কাছে গিয়ে বলেছি, আজ আমি বাবুকে ডিভোর্স দেব, কাল কলকাতায় ফিরে যাব, তুমি কোন পক্ষ? ওর উত্তর রেডি থাকতো, আমি তোর দিকে, তোর সঙ্গে থাকব। একবার বাবু ডলের মুন্ডু খুলে ফেলেছিল। আমি কাঁদতে কাঁদতে শ্বশুরকে বললাম, তোমার ছেলে মার্ডারার, আমার মেয়েকে মেরে ফেলেছে, কালই লরির তলায় চাপা পড়ে তোমার ছেলে মারা যাবে।
উনি তো শুনেই বাবুকে তেড়ে মেরে বকুনি দিতে শুরু করলেন। বাবুই আবার মুন্ডটা লাগিয়ে দিয়েছিল অবশ্য। আমার আদর আবদার অভিমানের জায়গা ছিল একটাই, বাবা। মাসি শাশুড়িরা আমাকে ব্যঙ্গ করে বলতেন, হেমন্ত মুখোপাধ্যায়ের চোখের মণির বরফিটা। মানুষটার কোনো চাহিদা ছিল না, যা খেতে দেবেন তাই খাবেন। মিষ্টি খেতে ভালোবাসতেন, এদিকে হাই সুগার, কী করে মিষ্টি খাওয়া আটকাবো? ধরুন ওর সঙ্গে আমি কোথাও গিয়েছি, সেই বাড়ির মানুষেরা মিষ্টি খেতে দিয়েছেন, পাছে উনি খান, আমি আগে ভাগে মিষ্টিগুলো খেয়ে বসে থাকতাম। বউয়ের এমন পাগলামো দেখে সবাই অবাক, আর উনি মজা পেতেন। পরে সেই গল্প আবার গর্ব করে সকলকে শোনাতেন। আমার দুই মেয়েকে খুব ভালোবাসতেন, তবে বেশি ভালোবাসতেন বড় মেয়ে পায়েলকেই। কলকাতা থেকে ছোট ছোট বায়া তবলা অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে গিয়েছিলেন ওর জন্য। বাবা নিজে কলকাতায় থাকতে ভালোবাসতেন, বোম্বাইতে এলেই পালাতে চাইতেন। আমি কারণটা জিজ্ঞেস করায় বলেছিলেন, আমি কলকাতায় নিজেকে খুঁজে পাই, বোম্বের বাড়িতে আমার অসুবিধে হয়। উনি কোনোদিন চেঁচামেচি বা ঝগড়া করতে পারতেন না। আমি ওকে রাগতেও দেখিনি কোনোদিন। ওর দোষ কী ছিল জানেন? ঝামেলা এড়িয়ে যেতে চাইতেন, প্রতিবাদ করতে পারতেন না, রেগে গেলে গলা ভেঙে যেত। তবে এটাও ঠিক, মানুষ চেনার ভগবান দত্ত ক্ষমতা ছিল ওর। একজনকে দেখেই বুঝে যেতেন সে কেমন মানুষ। আমাকে বলতেন, মুখ একদম বন্ধ রাখবি আর লক্ষ্য করবি সবসময়। আমি তখন হিন্দি সিনেমায় নায়িকার ভূমিকায় অভিনয় করতে শুরু করে দিয়েছি। একদিন আমাকে পাশে ডেকে বসিয়ে কাঁধে হাত রেখে বললেন, এই যে আমি তোর কাঁধে হাত রাখলাম, এরকমভাবে অনেকেই কাঁধে হাত রাখবে, কিন্তু তুই অ্যালাউ করবি না। তুই নায়িকা, একটা দূরত্ব বজায় রাখতে হবে সব সময়। আর সকলের উদ্দেশ্যও যে ভালো তা কিন্তু নয়, বুঝে শুনে লোকের সঙ্গে মিশবে। এই কাঁধে হাত দেওয়া নিয়ে কম কথা হয়েছে? একজন মেয়ে বোঝে কার স্পর্শ ভালো না খারাপ। ওর স্পর্শ ছিল ঠিক মায়ের মতো, এটা আমার ননদরাও বলেছে। আগেই বলেছি বাবা কারোর সঙ্গে ঝগড়া করতে পারতেন না। ওর মুখে কোনোদিন কটু কথা শুনিনি। ওর আর মান্নাদের সম্পর্ক নিয়েও অনেকে অনেক রকম কথা বলেছে, তা হলো পুরোটাই রটনা। শ্বশুরমশাই বহুবার বলেছেন, আমি যে গানগুলো গাইতে পারি না সেটা মান্না পারে, ও অনেক বড় মাপের শিল্পী, আমি তো গান শিখিনি, ও শিখেছে। সস্ত্রীক মান্না দে আমার শ্বশুরের বাৎসরিকে এসেছিলেন। বাবা আর উত্তম কাকুর ঝামেলা নিয়েও বিস্তর কথা হয়। আমি তো ওগো বধূ সুন্দরীর সময় উত্তম কাকুকেও জিজ্ঞেস করেছিলাম, কেন আমার বিয়েতে এলেন না? বাবা তো নিজে গিয়ে নেমন্তন্ন করেছিলেন। সেদিন জেনেছিলাম উত্তম কাকু নাকি রেডি হয়েও ছিলেন আসবেন বলে, কিন্তু পারিবারিক ঝামেলার কারণে আসতে পারেননি।
তার শুটিং চলাকালীন একদিন বললেন, পরদিন আমাদের বাড়িতে আসবেন। বাবাকে সে কথাটা বলায় বাবার সে কি আনন্দ, সত্যি আসবে বলল, কিন্তু সেই আশা আর হলো না। পরের দিনই আমাদের ছেড়ে চলে গেলেন উত্তম কাকু। ওকে আমাদের মেনকা সিনেমার বাড়ির সামনে দিয়ে নিয়ে যাওয়ার সময় বারান্দায় দাঁড়িয়ে দেখলেন বাবা, চোখে জল। সে সময় আমাকে বলেও ছিলেন, এত লোক, কত বড় মাপের মানুষ ছিল, আমি মরে গেলে কি এত লোক হবে? বাবার শেষ সময় আমিই পাশে ছিলাম। কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন, কিন্তু বাড়াবাড়ি হবে ভাবিনি। সেই সময় আমি কোনো একটা ছবির শুটিং করতে কলকাতায় এসেছি। সেই রাতে রঞ্জিত মল্লিকের বাড়িতে ডিনার করতে গিয়েছিলাম। সেখান থেকে ফোন করে বাবার শরীর খারাপের খবরটা জানতে পারি। আমার খাওয়া মাথায় উঠল। ওকে বেলভিউতে নিয়ে যাওয়া হয়। সারা রাত আমি ওখানেই ছিলাম। বলতে গেলে আমার হাতেই শেষ নিঃশ্বাস পড়ে হেমন্ত মুখোপাধ্যায়ের। রঞ্জিতবাবুকে ফোন করে বললাম বম্বেতে বাবুকে খবর দিতে। আমি ভেবেই পাচ্ছিলাম না এরপরে কি হবে। আমি বিপদে পড়লে, বাবুর সঙ্গে ঝগড়া হলে কে আমার পাশে থাকবে? চারপাশে পুরো ফাঁকা হয়ে গিয়েছিল, এত অসহায় লাগছিল। সেদিন বুঝেছিলাম অনাথ শব্দটির প্রকৃত অর্থ। অবসাদে ভুগতে শুরু করি। আমি সামলে উঠলেও বাবু অনেকটা সময় লেগে গিয়েছিল। রাতে ঘুম ভেঙে দেখতাম বাবার ছবির সামনে দাঁড়িয়ে how how করে বাবু কাঁদছে। জীবনের গতি স্তব্ধ হয়ে গিয়েছিল। সময় কেটেছে, একা চলতে শিখে গিয়েছি, কিন্তু নির্ভরতার জায়গাটা আজও ভরাট হয়নি।